এটা শেখ হাসিনার জন্য থ্রেট, যারা প্রিচ করে সেটা সেম জিনিসটা অ্যাকচুয়ালি ভারত প্রিচ করে ওখানে নিয়ে আসছে। আমি একটা এক্সট্রিম কোনো ইনভেস্টিগেশনে যেটা আসে নাই যে হলি আর্টিজানে যখন অপারেশনটা হয়, অপারেশনের আগে ভোরবেলা ওখানে ডিএ ইন্ডিয়া ওখানে গিয়েছিল। আমি দুইজনের কাছ থেকে এটা কনফার্ম করেছি। ডিএ ইন্ডিয়া যাওয়ার মানে হচ্ছে যাতে ওইখানে যেন কেউ কোনো বেঁচে না থাকে, বেঁচে থাকলে যেন ওইটা এনশিওর করতে পারে অপারেশনের সময়। এই ধরনের অপারেশনে রিস্ক নেওয়া খুব ডেঞ্জারাস। সো ওখানে কমান্ডার তো গিয়েই তো এনিথিং লিভিং তাকে গুলি করবে। সো সে ওখানে গেছিল। আমি এজিউম করি যে কেউ যদি জীবিত থাকে এবং তারা যদি ইন্টারোগেশন ফেস করে তাহলে ক্রাইসিস, that's why ওখানে ডিএ ইন্ডিয়া ওখানে গিয়েছিল। তাই মনে করি এটা
মানে সবাই মারা গেছে কিনা এটা কনফার্ম করতে কে গিয়েছিল?
কারেক্ট। কারেক্ট, ডিএ ইন্ডিয়া, ভারতের যে ডিফেন্স অ্যাটাশে, ইন্ডিয়ার যে ডিফেন্স অ্যাটাশে
বুঝিনি। ওকে, আচ্ছা।
তৎকালীন, আমার নামটা মনে নেই।
ওই আর জাহাজ বাড়িটার ঘটনাটা কি?
ওখানে যেভাবে তাকে খুন করা হয়েছে, ইয়া করা হয়েছে, এটা হচ্ছে মানে ডিবির যে নর্মাল রুটিন, যেটা আগে থেকে আটকায় রাখে, খুন করে বলে যে ক্রস ফায়ারে মারা গেছে, এরকম একটা ইনসিডেন্ট।